এবার শাহরুখ খানকে রিফিউজ করে শাকিব খানকে চয়েস করলো হানিয়া আমির। হানিয়া আমির নাকি শাকিব খানকে অনেক বেশি পছন্দ করে এবং তার অনেক বড় ভক্ত। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি বাংলাদেশে এসেছে পাকিস্তানের এক নায়িকা হানিয়া আমির। সে মূলত এসেছে সানসিল্ক কোম্পানির এক অনুষ্ঠানে। সেখানে তাকে স্পেশাল গেস্ট হিসাবে রাখা হয়েছে। সে বাংলাদেশে এসে রাজধানীতে অনেক ঘোরাঘুরি করেছে, তাকে অনেক জায়গায় দেখা গিয়েছে। কালকে মূলত সেই অনুষ্ঠানটি হয়। অনুষ্ঠানের এক পর্যায়ে তাকে উপস্থাপক প্রশ্ন করে যে শাহরুখ খান নাকি শাকিব খান, কাকে আপনার সবথেকে বেশি ভালো লাগে? উত্তরে হানিয়া আমির বলে, অবশ্যই শাকিব খান। এ কথা শুনে সেখানকার ভক্তরা একটু হতাশ হয়ে যায়। এরকমই একটি ভিডিও পাওয়া গিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু হানিয়া আমির শাকিব খানের অনেক বড় এক ভক্ত। প্রিয় ভিউয়ার্স, আপনার কাকে ভালো লাগে, শাকিব খান নাকি শাহরুখ খান? আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।